স্যার বলেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মণিগ্রাম ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা, প্রাথমিক আলোচনা সভায় আজকে উপস্থিত আছেন মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব রিয়েল আহমেদ সহ এই ইউনিয়ন এবং পার্শ্ববর্তী পাকুড় ইউনিয়ন সহ সকল ইউনিয়নের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার এক নং বাজুবাঘা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম মোবারক, আসসালামু আলাইকুম।
স্যার একটু জোরে কথা বলেন।
বন্ধুদের প্রতি রইল নমস্কার, আদাব। আজকে আমরা মনে করি বাঘা উপজেলা বিএনপি আজকে যে ভঙ্গুর অবস্থা সৃষ্টি হয়েছে তার জন্য আমাদের নিজেদের মধ্যে যে বিভেদ আছে, এই বিভেদটা সবচেয়ে বেশি দায়ী। আমরা চাই যে এই মণিগ্রাম, পাকুড়িয়া, বাজুবাঘা সহ যে সাতটি ইউনিয়ন রয়েছে, সাত ইউনিয়নে এবং দুই পৌরসভা রয়েছে, সকলে মিলে কাঁধে কাঁধ মিলে একসাথে আমরা আবু সাইদ চাঁদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জানি বাঘা উপজেলা তথা রাজশাহী জেলা বিএনপির সবচেয়ে ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল একজন কনভেনার আহ্বায়ক জনাব আবু সাইদ চাঁদ ভাই বিভিন্ন মামলাজনিত কারণে উনি জেলখানায় আছেন, তার সৈনিকরা বাইরে আছেন। তার প্রত্যেকটা সৈনিক এই ফ্যাসিস্ট সরকারকে নিপাত করার জন্য যে আন্দোলন, দুর্বার আন্দোলন গড়ে তুলবে, এটি আমরা বিশ্বাস করি। এবং এই দুর্বার আন্দোলন এই মণিগ্রাম ইউনিয়ন থেকে শুরু হবে ইনশাআল্লাহ আগামীতে। আমরা সকলেই একসাথে একসাথে কাঁধে কাঁধ মিলে দলের মধ্যে যে বিভাদ বিভেদ রয়েছে সেগুলো আমরা ভুলে গিয়ে আমরা একসাথে আমরা ধানের শীষের যারা মার্কা রয়েছে, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যারা সৈনিক রয়েছে, বেগম খালেদা জিয়ার সৈনিক রয়েছে, সবশেষে আমাদের জনপ্রিয় জননেতা জনাব তারেক রহমানের যারা সৈনিক রয়েছে, সকলেই আমরা চাঁদ ভাইয়ের যারা সৈনিক রয়েছে, সকলেই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ আগামী দিনে এই বাঘা উপজেলা থেকে এই এই স্বৈরাচার সরকারকে নিপাত করে ছাড়বো ইনশাল্লাহ।
এখানে না না
এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
হুম ধরেন ধরেন।
সকলেই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ বাজুবাগার চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই রঞ্জু সাহেব, ওনাকে মণিগ্রাম ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম।
আবার অন্য অন্য সব ইয়া হয়ে যাবে না।
এবার এবারে কথা অল্প পরিসরে কথা বলার জন্যে আসছেন মণিগ্রামের ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং সফল সভাপতি হেলাল উদ্দিন রিয়াল ভাই। হ্যাঁ টাকা দেন, ধরেন ধরেন।
ক্যামেরা ভেঙে চলে আসলো।
ধন্যবাদ সাইদুর রহমান কালু ভাই। উপস্থিত এখানে বাজুবাঘা উপজেলার বাজুবাঘা ইউনিয়ন চেয়ারম্যান রঞ্জু ভাই এবং
ইউনিয়ন সভাপতি।
ইউনিয়ন সভাপতি। আমরা এখানে আজকে সবাই উপস্থিত হয়েছি। সবাই একটু মিলেমিশে একটু আনন্দ করার উদ্দেশ্যে। এছাড়া আমরা চাই যে গোটা বাঘা উপজেলা আমরা এইভাবে এককভাবে এককভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলার এবং আবু সাইদ চাঁদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা আজকেই প্রথম আজকে আমাদের মণিগ্রাম ইউনিয়নে এই ছোট্ট একটু একসাথে চলার, একসাথে একটু খাবারের একটু আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ একের পর এরপরে পরবর্তী প্রতিটা ইউনিয়নে একের পর এক আমরা এইভাবে ঐক্যবদ্ধ হয়ে সুসংগঠিত হয়ে আমরা এই প্রোগ্রামগুলো করতে থাকবো এবং জনাব রাজশাহী জেলা আহ্বায়ক আবু সাইদ চাঁদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সাবেক বর্তমান মণিগ্রাম ইউনিয়নের সভাপতি, ওনার সংগ্রামী বক্তব্য এটা আপনাদের কাছে উপস্থাপন করা হলো। এবারে কথা বলতে আসছেন অল্প পরিসরে আমার দোস্ত কচি।
ক্যাম্পের নিজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের মাঝে আছেন বাজুবাঘা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং বাজুবাঘা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান অ্যাডভোকেট রঞ্জু সাহেব।
রঞ্জু
আমরা এখানে উপস্থিত হয়েছি বাঘা উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়নের সহ দুইটা পৌরসভার নেতৃবৃন্দ। আমাদের এখানে উপস্থিত হওয়ার মূল লক্ষ্য হচ্ছে আমরা আগামীতে বাঘা উপজেলা বিএনপিকে কিভাবে শক্তিশালী করা যায় তার লক্ষ্যে সংক্ষিপ্ত আকারে একটু আলাপ আলোচনা, সেই সাথে আমরা একটু দোয়া খায়রত করব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অসুস্থ আছেন আমাদের জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ সাদ সাহেবের সহধর্মিনী, ওনার জন্য দোয়া করব।
আমার দেরি হয়ে গেছে, ওই দেখলেন।
এবং বিএনপির যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঝ থেকে চিরতরে বিদায় নিয়েছে তাদের মাগফিরাত উপলক্ষে একটু দোয়া মাহফিল হবে। তো আমাদের আজকে ছাত্রদল, যুবদল এবং বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হওয়ার কথা আছে।
এই আসতে বলেন, আসতে বলেন।
অল্প কিছুক্ষণের অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো সবাই চলে আসবে। আমি আশা করি যে আমাদের আজকের এই মিলন মেলায় আমরা দলকে আরও সুসংগঠিত করার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করতে সক্ষম হব। আমাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে সেই বিভেদগুলোকে কীভাবে দূরীভূত করা যায় সেগুলোকে নিয়ে আলোচনা করব। সেই সাথে আমাদের আবু সাহেব চাঁদ সাহেব জেলা বিএনপির আহ্বায়ক, তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের যা যা করণীয় দরকার সেই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো আমি আমাদের বন্ধু সাইদুর রহমান আমাদের উপস্থাপনায় আছেন, সাইদুর রহমান সাহেবকে আমাদের মাঝে পেয়ে অশেষ ধন্যবাদ।
এই আসেন,
আমি দেখতে পাচ্ছি আমাদের জেলা ছাত্র দলের আহ্বায়ক সংগ্রামী নেতা শামীম সরকার আমাদের মাঝে চলে আসছেন এবং আমাদের বাঘা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ফখরুল ইসলাম বাবুল চাচা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের
শর্ট করো, শর্ট করো,
সুরজ আহমেদ সাহেব।
শর্ট করো, শর্ট করো, শর্ট করো।
তো সকলকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ লতিফুর রহমান কোচিকে।
আসসালামু আলাইকুম।
এবারে আমাদের বাঘা থানার সম্মানিত আহ্বায়ক ফখরুল ইসলাম বাবলু ভাই আমাদের আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন।
আসি তো, আসি তো,
রাজশাহী জেলার ছাত্রদলের পক্ষ থেকে শামীম ভাই কথা বলবেন।
না আসি তো, কথা
ওনাকে আমাদের বলেন ভাই, শামীম ভাই বলেন, আপনি আপনার জেলার চালু করা আছে।
মণিগ্রাম ছাত্রদের উদ্যোগে সুন্দর একটা আয়োজন, চাঁদভাই গ্রুপকে শক্তিশালী করার লক্ষ্যে এভাবে যদি দফায় দফায় প্রতিটা জায়গাতে ছোটোখাটো হলেও একটা আয়োজন করা হয় তাহলে মনে হয় আমার সংগঠন শক্তিশালী হবে। পাশাপাশি বাঘা উপজেলা বিএনপি সহ যারা আমাদেরকে সহায়তা করছেন তাদেরকে আমার ছাত্রদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ ছাত্রদলের জেলা আহ্বায়ক। এবারে কথা বলার জন্যে অল্প পরিসরে আমি আহ্বান জানাচ্ছি আমার সুরজ ভাইকে। সুরজ ভাই, আপনি একটু কিছু বলেন আপনি বাঘা থানার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মণিগ্রাম ইউনিয়নের নেতাকর্মীদের আজকের এই আমার তো মনে হচ্ছে যে একটা পিকনিক, এই পিকনিক স্পটে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক ফখরুল হাসান বাবলু ভাই।